আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আনাসের আজকাল লামিয়াদের বাসায় যাওয়া আসাটা বেড়ে গেছে। প্রায় প্রতিদিনই বলতে গেলে ও এ বাসায় আসে আদিবাকে দেখার জন্য। আনাস আসে এসে আদিবার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যায়। অবস্থা এমন যে আদিবাকে না দেখে এখন ওর একদিনও কাটানো দায় হয়ে গেছে। তবে তার সাথে লামিয়ার রাগটা মাটি করে তার মনে জায়গা করে নেওয়ার একটু চেষ্টাও চলছে। আনাস এ বাসায় আসছে এতদিন ধরে লামিয়া কখনো বাসায় থাকে আবার কখনো থাকে না। বাসায় যখন থাকে আনাস যাওয়া অবধি রুমের দরজা লক করে রাখে, যেন দরজা খুলে রাখলেই আনাস রুমে ঢুকে পড়বে। আনাস ওর এই আচরণটা দেখে মাঝে মাঝে মনে মনে হাসে, কিন্তু লামিয়া কখনো আনাসের ব্যাপারে বাসা আর একটা কথাও বলেনি। আনাস মনে মনে ভাবে, এই মেয়েকে মানানো এত সহজ নয়, খুব ভালো করে বুঝতে পারছি। লামিয়ার মনের বরফ পাহাড়টা গলাতে আমাকে অনেক কাঠখড় পোহাতে হবে। তবে আনাসও এত সহজে হাল ছাড়বে না, নিজের চেষ্টা চালিয়ে যাবে যতক্ষণ না সে লাইনে আসে। এদিকে রাশেদা নাতনিকে দেখার জন্য আনাসের কানের কাছে বসে সারাক্ষণ জ্বালিয়ে মারছে। আজ লামিয়ার স্কুলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে। আনাস যখন কথাটা শুনেছে তখনই সুযোগ পেয়ে শাশুড়িকে বলল, মা যদি অনুমতি দেন একটা কথা বলবো। কি কথা বলো? আসলে আমার মা আদিবাকে দেখার জন্য পাগল হয়ে আছে, আমি যদি আজ একটু আমার বাসায় নিয়ে যাই। কি বলছো তুমি? ওর মা জানতে পারলে আমাদের খবর করে ছাড়বে। এমনিতে তুমি আসো, এটাতে ওর অনেক রাগ, মুখে কিছু বলে না, কিন্তু ওকে দেখলেই বোঝা যায়। এখন আবার তুমি ওকে নিয়ে গেলে? মা, আমি লামিয়ার আসার আগে ওকে নিয়ে আসবো, প্লিজ না করবেন না। কি বলবো, এখন তো আমারই চিন্তা হচ্ছে। মা, দুই তিন ঘন্টারই তো ব্যাপার। আচ্ছা যাও, তবে তাড়াতাড়ি ফিরে আসবে। তারপর আদিবাকে নিয়ে শায়লাকে ডেকে বলল, বৌমা আদিবাকে একটু রেডি করে দাও তো। কেন মা? আনাস ওকে নিয়ে যাবে। মা আপনি কি কি করবো, ছেলেটা এমনভাবে বলছে না করার উপায় নেই। তবে লামিয়া আসার আগে চলে আসবে বলছে। আমি কিছু জানি না মা, আপনাকে সব সামলাতে হবে। হুম যাও, ওকে রেডি করে দাও আর ওর প্রয়োজনীয় জিনিসগুলো সাথে দিয়ে দিও। আনাস আদিবাকে নেওয়ার সময় জোবাইদা বারবার করে বলে দিলেন তাড়াতাড়ি যেন ফিরে আসে। একমাত্র নাতনিকে দেখতে পেয়ে রাশেদা চৌধুরী আনন্দে কেঁদে দিল। একমাত্র বললাম এই কারণে এ পরিবারে আদিবা একমাত্র মেয়ে। রাশেদা চৌধুরীর বড় মেয়ের ঘরে তিন ছেলে আর বড় ছেলের ওই একটাই ছেলে, আর ছোট মেয়ের এখনো কোনো বাচ্চা হয়নি। আদিবাও এ বাড়িতে বাবার সাথে মিশে গেল। কতগুলো অপরিচিত মানুষ যাদেরও জন্মের পর থেকে কখনো দেখেনি তাদের সাথে কেমন মিশে গিয়েছে, যেন এরা ওর অনেক আগের চেনা পরিচিত মানুষ। লামিয়ার শরীর বেশি ভালো লাগছে না, বোধহয় প্রেশার বেড়ে গেছে। তাই অনুষ্ঠান শেষ হওয়ার আগে প্রিন্সিপাল ম্যাডামের কাছে বলে বাসায় চলে এসেছে। লামিয়াকে বাসায় দেখে শায়লা আর ওর লামিয়ার মা ঘাবড়ে গেল। লামিয়া বাসায় এসে যখন দেখল আদিবা বাসায় নেই, তখন ওর মাকে ডেকে বলল, আম্মু আদিবা কোথায়? জোবাইদা খানিকটা ইতস্তত করে বলল, আদিবা একটু বাইরে গেছে। বাইরে গেছে মানে? কোথায় গেছে? কার সাথে গেছে? জোবাইদাটা চুপ করে দাঁড়িয়ে রইল।
কি ব্যাপার, তোমরা কেউ কোনো কথা বলছো না কেন? আমার মেয়ে কোথায়? শায়লা ভয়ে ভয়ে বলল, ভাইয়ার সাথে গেছে। ভাইয়া? কোন ভাইয়া? আনাস ভাইয়া। উনি বলেছে তাড়াতাড়ি দিয়ে যাবে। কোথায় নিয়েছে? ওনাদের বাসায়। ওনার এত বড় সাহস কি করে হয় আমার মেয়েকে ওনার বাসায় নিয়ে যাওয়ার? জোবাইদা বলল, ও আমার কাছে বলে নিয়ে গেছে। বাহ, আমার মেয়েকে আমার অনুমতি ছাড়া এখন যেখানে সেখানে পাঠিয়ে দিচ্ছ? যেখানে সেখানে কোথায়? ও ওর দাদুর বাসায় গেছে, এত দোষের কি আছে? বাহ বাহ, তোমরা ভিতরে ভিতরে দেখছি আমার মেয়েকে আমার কাছ থেকে সরিয়ে দেওয়ার পায়তারা করছো। তোমাদের কিছু বলি না দেখে তোমরা যা খুশি তা করে যাবে। এত কি উনার বাসায়? আমি কিছু বলছি না দেখে নির্লজ্জের মতো প্রতিদিন ড্যাং ড্যাং করে কেন আসবে? লামিয়া, এটা কি ধরনের কথা ছিরি? তোর কাছ থেকে তো আমি এরকম ব্যবহার আশা করিনি। আর ও এ বাসায় আসে ওর মেয়েকে দেখতে, এতে দোষের কি আছে? মেয়েকে দেখতে? আদিবা আমার মেয়ে, আর কারো নয়। এক রক্ষার মতো কথা বলিস না, যেভাবে ইচ্ছা সেভাবে কথা বলছিস। একটা কথা ভুলে যাস না, তুই যেমন আদিবার জন্মদাত্রী মা, তেমনি আনাসও ওর জন্মদাতা পিতা। ওর ওপর তোর যতটা অধিকার আছে আনাসেরও ঠিক ততটাই আছে। ও একটা ভুল করেছে, কিন্তু তুই কি করছিস? অধিকার? কোন অধিকারের কথা বলছো মা? হুট করে ফিরে এসে মেয়ে বলে দাবি করলে অধিকার ভুলে যায় না মা। আমাকে চুপচাপ দেখে তোমরা মনে করেছ আমি ওনার এই আসা যাওয়াকে খুশি মেনে মনে নিয়েছি? ওনাকে ভালো করে বুঝিয়ে দেবে আমার মেয়েকে নিয়ে যেন টানা হেঁচড়া না করে। ও তো তোর কাছ থেকে আদিবাকে কেড়ে নিয়ে যাচ্ছে না, শুধু একটু ভালোবাসা দিতে চায়, নিজের ভুলগুলো শুধরাতে চায়, এতটুকুই তো। কিচ্ছু চাই না আমি, ওই মানুষটার কাছ থেকে আর কিচ্ছু চাই না। অনেক ত্যাগ স্বীকার করেছি মা, আর পারবো না। ওনাকে ভালো করে আজ বলে দিবে সেকেন্ড টাইম যেন উনি এ বাসায় না আসে। আমি পারবো না। তোর বলার হলে আজ ও আসলে তুই বলে দিস। ভালো লাগে না আমার এসব যন্ত্রণা, বলে উনি বেরিয়ে গেল। শায়লা বলল, একটু শান্ত হয়ে আমার কথাটা শুনবে? ভাবি, তুমি এর মাঝে কিছু বলো না, আমি চাই না এখন তোমার সাথে রাগারাগি করি। তোমরা সবাই আমার সামনে থেকে যাও। আর শোনো, আদিবাকে নিয়ে আসলে আমাকে ডাক দিও। তোমরা যখন কিছু বলবে না তখন আমাকে বলতে হবে। শায়লা মাথা নেড়ে চলে গেল। লামিয়ার এইরকম রুদ্ররূপ শায়লা এ প্রথম দেখেছে, তাই ভয়ে আর কথা বলার সাহস হয়নি। সবাই বেরিয়ে যেতেই লামিয়া দরজা আটকে কাঁদতে থাকে। কেন এরা আমাকে একটু শান্তিতে থাকতে দিচ্ছে না? অনেকক্ষণ পর চোখ মুছে বলল, দেখাচ্ছি আজ মেয়ের প্রতি দরদ। অধিকার খাটাতে আসছে, ওনার অধিকার ওনাকে আজ ভালো করে বুঝিয়ে দেব। আজ এর একটা দফারফা করতেই হবে। আদিবা ঘুমে থাকায় রাশেদা চৌধুরী আনাসকে বের হতে দেয়নি। আদিবা ঘুম থেকে উঠতেই ওকে রেডি করে দিল যাওয়ার জন্য। ওনার ইচ্ছে করছে নাতনিটাকে নিজের কাছে রেখে দিতে, কিন্তু তার কোনো উপায় নেই। আনাস রাস্তায় বেরিয়ে পড়েছে আরেক সংকটে। রাস্তার বিশাল জ্যাম লেগে আছে, কখন ছাড়ে তার কোনো ঠিক নাই। আনাস গাড়িতে বসে দুশ্চিন্তায় অস্থির, কি জানি কি হয় আজ। তবে এটা ঠিক যে আজ কঠিন আকারের এক যুদ্ধ হয়ে যাবে। বাসা থেকেও দেরিতে বের হলাম, আর এখন রাস্তায় জ্যামে পড়েছি। বিপদ যখন আসে তখন সব দিক থেকে একসাথে আসে, অসহ্য। ঢাকা শহরের এই জ্যামের জন্য আমার মতো কত নিরীহ মানুষকে যে বিপদে পড়তে হয়, আল্লাহ আজ রক্ষা করো। আমার মাকে এত করে বললাম, উনিও ছাড়ছে না এতক্ষণ।
যা কথা শোনার এখন আমাকে শুনতে হবে। উনি তো জানে না ওনার বৌমা এখন কতটা দজ্জাল আর কঠিন মনের হয়ে গেছে। কাউকে কথা বলতে উনি এখন বিবেচনা করে না, আর আমি তো তার চরম শত্রু। আজ এতদিন তার মুখটা অবধি দেখলাম না, একেই বলে কপাল। জানি না অভিমানীর অভিমান কবে ভাঙবে। আনাস অনেকক্ষণ ধরে কলিং বেল চেপে যাচ্ছে, ওপাশ থেকে খোলার নাম নেই কোনো। কি ব্যাপার, সবাই কি করছে? ঘুমাচ্ছে নাকি? এ সন্ধ্যায় কিসের ঘুম? প্রায় দশ মিনিট পরে ভেতর থেকে আস্তে করে দরজা খুলে গেল। আনাস অবাক হয়ে মন্ত্রমুগ্ধের মতো দরজায় হা করে দাঁড়িয়ে রইল। লামিয়া আনাসের কোল থেকে আদিবাকে একরকম টেনে নিয়ে গেল। তারপর রুমে গিয়ে এলোপাথারি কয়েকটা থাপ্পড় দিল আদিবাকে। কেন গিয়েছিস বল, কেন গিয়েছিস? আদিবা চিৎকার করে কাঁদছে। আদিবার কান্না শুনে জোবাইদা আর শায়লা দৌড়ে এলো। শায়লা বলল, আপু কি করছো কি? এইটুকু একটা বাচ্চাকে এভাবে কেউ মারে? খবরদার, কেউ রুমে আসবে না। জোবাইদা বলল, কি করছিস? ও ছোট বাচ্চা, ও কি বোঝে? ওকে যে যেদিকে টানবে ও তো সেদিকে যাবে। তোদের রাগারাগি ওর ওপর কেন ছাড়বি? এইভাবে বাচ্চাটাকে মারবি তুই? মায়া দয়া কি উঠে গেছে তোর? দে ওকে এদিকে দে। মা, তোমরা কেউ এদিকে আসবে না, তোমাদের কারো কথা আমার সহ্য হচ্ছে না। তোমরা এখান থেকে যাও। তোমাদেরকে বিশ্বাস করে আমার বাচ্চাটাকে তোমাদের কাছে রেখে যাওয়াটাই আমার ভুল হয়েছে। আজকের পর আমার কোনো ব্যাপারে তোমরা কোনো কথা বলবে না। আনাস এতক্ষণ ড্রয়িং রুমে বসেছিল। আনাস এতক্ষণ পরিস্থিতি বোঝার চেষ্টা করল। আদিবার কান্না এখনো থামছে না। মেয়েটা চিৎকার দিয়ে দিয়ে কাঁদছে। লামিয়া কাউকে ওকে ধরতেও দিচ্ছে না, নিজেও কোলে নিচ্ছে না, খাটের মাঝখানে বসিয়ে রেখেছে। তাই বাধ্য হয়ে আনাস সমস্ত দ্বিধা সংকোচ দূরে ফেলে ওই রুমের দিকে গেল। আদিবাকে কোলে নিতে হাত বাড়ালেই লামিয়া বলল, খবরদার, আমার মেয়েকে আপনি ধরবেন না। লামিয়া, কি করছো কি তুমি? এত ছোট একটা মেয়েকে এভাবে কেন মারছ? আমি নিয়ে গেছি দেখেই তো গেছে। তুমি যা বলার আমাকেই বলতে, ওকে কেন মারছ? রাগটা তো তোমার আমার ওপর, তো ওটা আমাকেই দেখাও। এই, আপনি আমার মেয়েকে কেন বাইরে নিয়ে যাবেন? কে আপনি? কিসের অধিকার খাটাচ্ছেন? আপনার সাহস কি করে হয় আমার মেয়ের কাছে আসার? আর আপনি আমার রুমে কেন এসেছেন? আমি আদিবার কেউ না? না, আপনি ওর কেউ না। কেন এসেছেন ফিরে আপনি? কাটা খায় লবণের ছিটা দিতে, নাকি আমার গায়ে অপবাদ দেওয়ার আরও কিছু পেয়েছেন? লামিয়া আস্তে কথাগুলো সবাই শুনছে। সবাই শুনছে তো কি হয়েছে? আজ তিন বছর তো আমি মানুষের কথা শুনেছি, আপনারও তো শোনার দরকার আছে একটু, কি বলেন? অন্যায় না করেও সব কথা আমি কেন শুনব? জোবাইদা দৌড়ে এসে বলল, লামিয়া কি শুরু করেছিস এটা? চুপ কর মা, এভাবে মাথা গরম করিস না। তারপর আনাসকে উদ্দেশ্য করে বললেন, বাবা তুমি এখন এখান থেকে চলে যাও, কোথাও যাবে না উনি। কথা যখন উঠেছে তখন তো বলতেই হবে। আম্মু এখান থেকে যাও, তোমরা এর মাঝে কথা বলো না। জোবাইদা চলে গেল। লামিয়া, তুমি আমার একটা কথা তো শুনবে? আপনার কোনো কথা শোনার ইচ্ছে বা ধৈর্য আমার নেই, প্লিজ। কেন শুনবো আপনার কথা? সেদিন আপনি আমার কথা শুনেছেন, তাহলে আজ আমি আপনার কথা কেন শুনবো? আমি একটা ভুল করেছি দেখে তুমিও আরেকটা ভুল করবে? ভুল? কোনটাকে ভুল বলছেন আপনি? অপরিচিত একটা লোকের কথার উপর বিশ্বাস করে বিয়ে করা বউকে বের করে দেয়া, এটা ভুল নয়? আমি আপনাকে বারবার বলেছি আমার কথাটা শুনতে, আপনি শোনেননি। কারণ সেদিন আপনার কাছে ওই অপরিচিত লোকটাই সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল, আমি না। লামিয়া, আমি তো ভুল স্বীকার করছি, এর জন্য আমি তোমার কাছে ক্ষমাও চাইছি। আর কি করতে হবে বলো? আপনি ভুল স্বীকার করলে আমার জীবনটা আগের মতো হয়ে যাবে? আমি আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো? কিচ্ছু হবে না আগের মতো।
চাইলে সব সম্ভব, কিচ্ছু সম্ভব না। আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আমি আমার বাবাকে হারিয়েছি। সেই বাবা যে ছিল আমার জীবনটাকে সঠিক পথে গড়ে নেওয়ার অনুপ্রেরণা। পারবেন আমার বাবাকে ফিরিয়ে দিতে? আপনার জন্য আজ তিন বছর ধরে আমি মানুষের বাজে কথা শুনতে শুনতে হাঁপিয়ে গেছি। পারবেন সে তিন বছর আমার জীবন ফিরিয়ে আনতে? মানুষের কাছে হাজারো জবাবদিহি করতে হয়েছে আমাকে, আমার পরিবারকে। আপনার করা সেই একটা ভুলের জন্য আমি নিজের বাড়ি ছেড়েছি, এই যে এখানে এসে উঠেছি। না, এখানেও মানুষ আমাকে প্রশ্নবিদ্ধ করে, কেন আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। কি জবাব দেব আমি? এগুলোর কোনো সমাধান আছে আপনার কাছে? না, আমি কাউকে কিচ্ছু বলতে পারি না, মাথা নিচু করে চলে যাওয়া ছাড়া। আপনি পুরুষ মানুষ, না আপনাকে কারো কথা শুনতে হয়েছে, না কারো কাছে জবাবদিহি করতে হয়েছে। যে মিথ্যা অপবাদের বোঝা মাথায় নিয়ে আমি আজ তিন বছর এই সমাজ আর সমাজের মানুষগুলোর সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি, সেগুলোর কি হবে? একটা মেয়ে যখন মা হওয়ার সৌভাগ্যটা লাভ করে, তখন তার পাশে তার হাজব্যান্ড থাকাটা সবচেয়ে জরুরি। আমি সেই সময় আপনাকে পাইনি। এক একটা দিন আমার কত কষ্টে কেটেছে তা আমি জানি। তখন তো আপনাকে পাইনি, তাহলে আজ কেন? হাসপাতালে আমরা মা মেয়ে জীবন মৃত্যুর সাথে লড়েছি, কোথায় ছিলেন তখন আপনি? এমন কোনো দিন যায়নি যেদিন আমার চোখ থেকে পানি ঝরেনি। সেই দিনগুলো কিভাবে কাটিয়েছি তা আমি জানি। জানেন, আজ আর আমার চোখ দিয়ে পানি আসে না, শত কষ্ট পেলেও। আমার ইচ্ছা করে চিৎকার করে কাঁদি, কিন্তু আমি কাঁদতে পারি না। আমার বুক ফেটে যেত যন্ত্রণায়, কাউকে বোঝাতে পারিনি। সারাক্ষণ আপনার বলা ওই কথাগুলো আমার মাথায় ঘুরপাক করত, তখন যন্ত্রণায় মাথা ফেটে যেত। আজ আমি একটু একটু করে নিজেকে গড়ে তুলেছি, মাথা উঁচু করে বাঁচতে শিখেছি। আমি চাই না আবারও কোনো মিথ্যে অপবাদের কারণে আমার জীবনটা আবারও এলোমেলো হয়ে যাক। তাহলে যে আমি আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবো না। আনাস দুহাত মুখে দিয়ে বসে পড়ল। কি জবাব দেবে এই প্রশ্নগুলোর? তার কাছে তো এর কোনো জবাব নেই। ছোট্ট একটা ভুলের কারণে এইভাবে যে সব শেষ হয়ে যাবে তা কি ও কোনোদিন ভেবেছিল? সেদিনের একটু ভুল বোঝাবুঝি ওদের সম্পর্কটা তিক্ত করে দিয়েছে। যে লামিয়া ওর সামনে আসলে কথা বলতে পারত না লজ্জায়, আজ সেই এত রুক্ষ ভাষী হয়ে গেছে। কাঠিন্যতা ওর চোখ মুখ জুড়ে ছড়িয়ে আছে। আদিবা কাঁদতে কাঁদতে এসে বাবাকে জড়িয়ে ধরল। আনাস ওকে কোলে তুলে নেওয়ার আগেই লামিয়া আদিবাকে নিজের কাছে টেনে নিয়ে নিল। আপনি আমার মেয়েকে ধরবেন না লামিয়া, ও আমারও মেয়ে। আপনার মেয়ে? কোথায় ছিলেন আপনি এতদিন? আপনাকে হাত জোর করে বলছি, আপনি আর আমার মেয়ের সাথে যোগাযোগ করবেন না। হ্যাঁ, এটা ঠিক, আপনি ওর জন্মদাতা, কিন্তু ওর বাহিরে ওর ওপর আপনার কোনো অধিকার নেই। মেয়েকে দেখতে চেয়েছেন, আমি কিচ্ছু বলিনি, কিন্তু তাই বলে প্রতিদিন কিসের দেখা? আপনি আর আমাদের মাঝে আসবেন না, একটু শান্তিতে থাকতে দিন আমাদের। লামিয়া প্লিজ, একবার শুধু আদিবার কথা চিন্তা করে আমাকে ক্ষমা করা যায় না? দেখো, একজন সন্তানের মায়ের সাথে বাবারও দরকার আছে। লাগবে না, আমার মেয়ের জন্য আমি একাই যথেষ্ট, কারো সহানুভূতির দরকার নেই আমার। সেদিন আপনি অন্য লোকের কথায় আমার বাড়ি থেকে বের করে দিয়েছেন, আবারও যে সেই ভুল করবেন না তার কি গ্যারান্টি? আজ আপনি আমাকে ভুল বুঝেছেন, কাল হয়তো অন্য কারো কথায় বিশ্বাস করে বলবেন যে এই বাচ্চাটাও আপনার না। লামিয়া, আনাস এবার একটু জোরে বলে উঠল, কথা ঠিক করে বলো, কি বলছো তুমি, মাথা ঠিক আছে?
কেন লাগছে কথাটা? ভুল তো কিছু বলিনি। সেদিন আমারও কষ্ট হয়েছে, যার সাথে এতদিন সংসার করার পরও যার বিশ্বাস অর্জন করতে পারিনি, যার কাছ থেকে কোনো অন্যায় না করে খারাপ মেয়ের অপবাদ শুনতে হয়েছে, সেদিন আমার কেমন লেগেছে বুঝতে পারছেন? আমার কথা আপনার অসহ্য লাগে, আমার মুখের দিকে তাকাতে আপনার ঘৃণা লাগছে। যখন এই কথাগুলো বলছিলেন না, মনে হয়েছে আমি মরে যাই, কিন্তু এই যে আত্মহত্যা মহাপাপ, তাই পারিনি। আর সেদিন তো আমি একা ছিলাম না, আমার ভেতরে আরেকটা প্রাণ ছিল। শুধু ওর কথা ভেবে সেদিন আমি ভালো থাকার চেষ্টা করেছি। আজও ওর মুখের দিকে তাকিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করে যাচ্ছি। আমি সয়ে গেছি, এখন আমি একা একা চলতে পারি। আজকের পর আপনি এ বাসায় আসবেন না, আমাকে আমার মতো বাঁচতে দিন। কেন আসছেন পুরনো ক্ষতটা নাড়া দিতে? ভালো থাকুন, আপনি আপনার মতো সুখী হন। আর কোনো অপবাদের বোঝা মাথায় নিয়ে আমি হাঁটতে পারবো না। হাঁপিয়ে গেছি আমি, সত্যি হাঁপিয়ে গেছি। আনাস কান্না চেপে কাঁপা কাঁপা গলায় বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর আসবো না তোমাদের ওপর অধিকার খাটাতে। শুনেছি বান্দা যত বড়ই ভুল করুক আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু এত বড় ভুল করেছি যে তোমার কাছে ক্ষমা পাওয়ারও যোগ্য নয়। আজকের পর তুমি যা চাইবে তাই হবে। যদি বলো সম্পর্কটা শেষ করে দিতে, তাই হবে। বুঝতে পারিনি একটা ভুল যে এভাবে সব শেষ করে দিবে। বড্ড বিরক্ত করেছি তোমায় এই কয়দিনে, পারলে ক্ষমা করে দিও। হয়তো তোমার ধারণা তুমি একাই কষ্ট পেয়েছ, কিন্তু তোমাকে ভুল বুঝে আমি তার থেকেও বেশি কষ্ট পেয়েছি। তুমি তো আদিবাকে পেয়ে একটু হলেও নিজের কষ্ট ভুলে থাকতে পেরেছ, কিন্তু আমি একাকিত্ব জীবন নিয়ে অনেক কষ্টে কাটিয়েছি। তোমাকে বাড়ি থেকে বের করেছি বলে আমার বাবা মা আমাকে ভুল বুঝেছে। পরিবারের প্রত্যেকটা মানুষ আমার সাথে কথা বলা ছেড়ে দিয়েছে। দেশে ফিরে তোমাকে অনেক খুঁজেছি, অবশেষে আল্লাহর অশেষ রহমতে আমার প্রতি সহায় ছিল আল্লাহ, তাই তোমাকে পাইয়ে দিয়েছে। কিন্তু সেই সহজ সরল লামিয়ার বিপরীতে এক কঠিন মনের লামিয়াকে পেয়েছি আমি, যার কাছে আমার আবেগ ভালোবাসার এখন আর কোনো মূল্য নেই। সে বড় স্বার্থপর হয়ে গেছে। আজ এতগুলো কঠিন কথা শুনতে হয়েছে আমাকে শুধুমাত্র একটা ভুলের কারণে। ভালো থেকো। শেষবারের মতো মেয়েটাকে একটু জড়িয়ে ধরতে দিবে? লামিয়া আদিবাকে নিয়ে বারান্দার দিকে চলে গেল। আনাস অনেকক্ষণ বসে থেকে আশাহতের মতো হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছতে মুছতে বেরিয়ে গেল। জোবাইদা এতক্ষণ অনেক কষ্টে নিজেকে চেপে রেখেছিল। আনাস বেরিয়ে যেতে রুমে এসে লামিয়াকে উদ্দেশ্য করে বলল, হয়েছে তো তোর শান্তি? ছেলেটাকে এতগুলো কথা না শোনালে কি হতো না? বড্ড কথা বলা শিখে গেছিস, মনে রাখিস আজকের তোর এই ব্যবহারের জন্য একদিন নিজের কপাল নিজে চাপড়াবি। তখন এদিকও পাবি না সেদিকও পাবি না। লাবিব ঢাকার বাহিরে গিয়েছে একটা কাজে। আসার পর এসব শুনে সেও অনেকক্ষণ লামিয়াকে বকাবকি করেছে। ফারিহাও এসেছে, সেও অনেক কথা শুনিয়েছে। সবার সব কথা নীরবে শুনে গেছে লামিয়া, কোনো প্রত্যুত্তর না করে। এ মুহূর্তে কারো কথা জবাব দিতে ইচ্ছে করছে না। মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছে, মনে হচ্ছে প্রেশারটা বেড়ে গেছে। কোনো মতে আদিবাকে খাইয়ে লামিয়া না খেয়ে শুয়ে পড়ল। আনাসকে এমন উদ্বাস্তুর মতো বাসায় ঢুকতে দেখে রাশেদার ভয়ে গলা শুকিয়ে গেল। ছেলেটা তো খুশি মনে বাসা থেকে গেল, কি হলো এখন আবার? আনাসকে কিছু জিজ্ঞেস করার আগেই ও বলে উঠল, মা আমি এখন ঘুমাবো, কেউ আমাকে সকালের আগে ডাকবে না, বলেই দরজাটা আটকে দিল।
সকালে লামিয়া ঘুম থেকে ওঠার পর থেকে খেয়াল করলো বাসার সবাই নিজের কাজে ব্যস্ত, কেউ ওর সাথে কোনো কথা বলছে না। সবার আচরণ দেখে মনে হচ্ছে ও এ বাসায় অপরিচিত কেউ। লামিয়ার আজ স্কুলে যেতে মন কিছুতেই সায় দিচ্ছে না, কেমন অস্থির অস্থির লাগছে, কিন্তু না যেও উপায় নেই। প্রাইভেট স্কুল চাইলেও ছুটি নেওয়া সম্ভব না। মেয়েকে কোনো রকমে খাইয়ে দিয়ে বেরিয়ে পড়ল স্কুলের উদ্দেশ্যে। বাসা থেকে স্কুল দশ মিনিটের রাস্তা, তাই লামিয়া প্রতিদিন হেঁটেই যায়। লামিয়া রাস্তা দিয়ে আনমনে হাঁটছিল আর কালকের কথাগুলো ভাবছিল। আমি কি ঠিক করলাম? এত কঠিন কেন হয়ে গেলাম আমি? উনি তো মেয়েটার উপর অধিকার খাটাতেই পারে, আমি বাধা দিলাম কেন? ভাবছে আর হাঁটছে। তখনই সামনে থেকে একটা মিনিবাস এসে লামিয়াকে ধাক্কা মারল। লামিয়া ছিটকে রাস্তার একপাশে পড়ে গেল।